Kolkata, the city of delight, share gladness, যেটাই বলুন না কেন সব কিছুই কলকাতার সঙ্গে যায়। অল্প খরচে বিদেশ ভ্রমণ, কেনাকাটা কিংবা চিকিৎসা সব কিছুর জন্যই কলকাতা ভ্রমণ বাংলাদেশিদের এখন প্রথম পছন্দ। ঢাকা থেকে কলকাতা যাওয়া অনেক সহজ। আপনি স্থলপথে বা আকাশপথে যে কোনোভাবে কলকাতা যেতে পারেন। কলকাতা যেতে হলে সর্বপ্রথম যেটি দরকার সেটি হলো ইন্ডিয়ান ভিসা। যেহেতু আমি নভেম্বরে সিকিমে গিয়েছিলাম, তখন আমি ট্রিপল এন্ট্রি ভিসা পেয়েছিলাম সিক্স মান্থের জন্য। কলকাতা যাবার জন্য আমি তিনশো টাকা দিয়ে পোর্ট অ্যাড করেছিলাম, সময় লেগেছিল মাত্র ছয় দিন। বাংলা ভাষাভাষীদের বিদেশ যাত্রার প্রথম পছন্দ হলো ইন্ডিয়া, আর ইন্ডিয়া ট্যুর মানে কলকাতা। কলকাতা কিভাবে যাওয়া যায় এ নিয়ে জল্পনা কল্পনারও শেষ নাই। কম খরচে কিভাবে কলকাতা যাওয়া যায় তার জন্য ইউটিউবও ঘাঁটেন অনেকেই। অনেকেই আবার বলেন অল্প খরচে গেলে ঝামেলা পড়তে হয়। তবে বলে রাখি, এর ভিতরে ভ্রমণ ট্যাক্স ও বর্ডার ট্রিপ উল্লেখ নাই। যেহেতু ট্যুরিস্ট ভিসা ছিল তাই বর্ডারে মাস্ট আপনাকে টাকা দিতে হবে, এটা বাধ্যতামূলক, না দিলে হ্যারাসমেন্টের শিকার হতে হবে, সেটা বাংলাদেশ হোক বা ইন্ডিয়া বর্ডার হোক। তবে মেডিকেল ভিসা দুই পারে কিছুটা হলেও শিথিলযোগ্য। যেহেতু আমার বাড়ি সাতক্ষীরা, তাই আমার বাড়ি থেকে ভোমরা বর্ডারের দূরত্ব মাত্র বাইশ কিলোমিটার। তাই মোটরসাইকেল ভাড়া করি ভোমরা পর্যন্ত চারশো টাকায়। বাড়ি থেকে রওনা দেই সকাল দশটায় আর ভোমরা বর্ডারে পৌঁছায় দশটা পঞ্চাশে। সরাসরি নেমে ব্যাংকে গিয়ে ট্রাভেল ট্যাক্স জমা দেই, সময় লেগেছিল পাঁচ মিনিট। ট্রাভেল ট্যাক্স মাত্র পাঁচশো টাকা। ট্রাভেল ট্যাক্স চাইলে অনলাইনে সোনালী ব্যাংকেও জমা দিতে পারেন। বলে রাখা ভালো, বাংলাদেশ প্রান্তের স্থলবন্দরের নাম ভোমরা আর ইন্ডিয়ান অংশের স্থলবন্দরের নাম ঘোজাডাঙ্গা। এটাই হচ্ছে বাংলাদেশ প্রান্তের ভোমরা স্থলবন্দরের ইমিগ্রেশন সেন্টার। এখানে আমাদের লাইনে দাঁড়াতে হবে আর আমাদের সময় লেগেছিল ইমিগ্রেশনটি কমপ্লিট করতে তিরিশ মিনিট। বাংলাদেশ প্রান্ত থেকে ইমিগ্রেশন শেষ করে এখন নোম্যান্স ল্যান্ড দিয়ে যাব ঘোজাডাঙ্গা বা ইন্ডিয়া বর্ডারে ইমিগ্রেশনের জন্য। নোম্যান্স ল্যান্ডে পাবেন কলকাতা সরকারের পক্ষ থেকে free auto service. No man's land হলো বাংলাদেশ বর্ডার আর ইন্ডিয়া বর্ডারের মাঝামাঝি জায়গা।
যেহেতু ঘোজাডাঙ্গা ইমিগ্রেশন সেন্টারে ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ, তাই ক্যামেরাটি অফ করে দিলাম। এখানে আমাদের ইমিগ্রেশন সম্পন্ন করতে সময় লেগেছিল দুই ঘন্টা পনেরো মিনিট, কারণ আজকে এখানে সার্ভারটা খুবই জ্যাম ছিল। ইমিগ্রেশন শেষ করে এখন আমি অটোতে করে যাব বসিরহাট রেল স্টেশনে। ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ রুপি। চাইলে আপনি রিজার্ভও করে নিতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে দুশো পঞ্চাশ রুপি। ঘোজাডাঙ্গা থেকে অটো করে বসিরহাট রেল স্টেশনে যেতে টাইম লাগে পঁয়ত্রিশ মিনিটের মতো। বসিরহাট থেকে টিকিট নিলাম বিশ রুপি করে দমদম স্টেশন পর্যন্ত। বসিরহাট স্টেশন থেকে দমদম স্টেশন যেতে সময় লাগে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করি। ইমিগ্রেশনের সময় অবশ্যই পাসপোর্ট দিতে হবে এবং টুকিটাকি কিছু প্রশ্ন করতে পারে, সেটা পেশা রিলেটেড, কি করেন, কেন যাচ্ছেন। আর এনওসি লেটার দিতে হবে যদি চাকরি করেন। এনওসি লেটার হলো নো অবজেকশন লেটার, যেটা অফিস থেকে ছাড়পত্র দিবে যে আপনি কতদিন ইন্ডিয়া ট্রাভেল করবেন, কত তারিখে অফিসে জয়েন করবেন, স্যালারি কত ইত্যাদি। বসিরহাট স্টেশন থেকে দমদম পর্যন্ত বাইশটির মতো স্টেশন পড়ে। একটি স্টেশন থেকে আরেকটি স্টেশনে যেতে এভারেজ টাইম লাগে চার থেকে পাঁচ মিনিট।
পাঁচশো টাকায় কিভাবে কলকাতা এসে পৌঁছাইলাম সেটার হিসাব। আবার বলে রাখি, এর ভিতরে ট্রাভেল ট্যাক্স বা ভ্রমণ কর, বর্ডার ট্রিপ উল্লেখ নাই। আমার বাসা থেকে ভোমরা বর্ডার পর্যন্ত মোটর সাইকেলে চারশো টাকা, আর ইন্ডিয়া প্রান্তে ইমিগ্রেশন শেষ করে অটো করে বসিরহাট স্টেশন পর্যন্ত পঞ্চাশ রুপি, বসিরহাট থেকে দমদম স্টেশন পর্যন্ত বিশ রুপি, দমদম স্টেশন থেকে আমি যেখানে যাব পাঁচ রুপি অটোতে করে। সর্বমোট বাংলাদেশ প্রান্তে চারশো টাকা আর ইন্ডিয়া প্রান্তে পঁচাত্তর রুপি। সেক্ষেত্রে পঁচাত্তর রুপি সমান বাটা করলে একশো টাকা, এই সর্বমোট পাঁচশত টাকা। প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর আমি দমদমে এসে পৌঁছাইলাম। দমদম থেকে শিয়ালদা স্টেশন খুব কাছে, তিনটে স্টেশন পড়ে। দমদম থেকে মোটামুটি কলকাতার সব জায়গায় যাওয়া যায়। যদি ভিডিওটি এবং আমার তথ্যগুলি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং এ ধরনের আরও ভিডিও দেখার জন্য, নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে দেবেন।